টোকিওতে আমাদের বিজয়া সম্মিলনী, সেই সময়টাতে মনে হচ্ছিল আমরা যেন ইন্ডিয়াতেই কোথাও রয়েছি। ঐশী আর আমি বাসে করেই চলে যাই সেই আনন্দ মেলায়। ঐশী তো খুবই খুশি, কারণ সে বাস চড়তে খুবই ভালোবাসে। মেলায় পা দিতেই দেখি ফুড স্টল, গান বাজনা, কবিতা আবৃত্তি আর আড্ডায় এক দুর্দান্ত পরিবেশ। মনে হচ্ছিল যেন বাড়ির কাছেই কোনো এক পূজা মণ্ডপ। এরপর শুরু হয় সিঁদুর খেলা। যদিও এখানে বেশ কিছু বিধিনিষেধ ছিল, যেমন তোমাকে ব্লু সিটের উপরেই সিঁদুর খেলতে হবে। বাড়ি থেকে কোনো সিঁদুর নিয়ে যাওয়ার কথা ছিল না, ওখান থেকেই সিঁদুর, উইপস সব কিছুই দিয়ে দেওয়া হবে। আবার ব্লু সিট থেকে বার হয়ে আসার আগে উইপস দিয়ে তোমার মুখ, ইভেন পায়ের নিচেও ক্লিন করে তবেই বাইরে বার হতে পারবে। বোধ করি নিয়মের মধ্যেও আনন্দ খুঁজে নিতে আমাদের বাঙালির জুড়ি নেই। বাচ্চাদের জন্য ছিল অন্য ঘরে খেলার ব্যবস্থা, কিন্তু ঐশী সোজা চলে এসেছে মায়ের সাথে। এদিকে দেখুন, সে সবার সাথে গিয়েও ডান্স করবে না, সে একা একাই ডান্স করতে ইচ্ছুক। আন্টিরা ডাকলেও তাদের সঙ্গে সে যাবে না। সে প্রথমে নিজের মতোই ডান্স করছিল, তারপরে আস্তে আস্তে আন্টিদেরকেও ফলো করার চেষ্টা করে। সিঁদুর খেলা শেষে আরও বেশ কিছুক্ষণ ধরে আড্ডা, তারপর শুরু হয় আমাদের ডিনার পালা। আমাদের ডিনারের মেনুও ছিল অসাধারণ, সেই সঙ্গে তার টেস্টও ছিল দুর্দান্ত। সন্ধ্যা জুড়ে অফুরন্ত আনন্দের শেষে আমাদের ভরপুর ডিনার, সব মিলিয়ে ছিল এক অসাধারণ সন্ধ্যা। সত্যি সময়টা যেন কিভাবেই চলে গেল, মনটাও ভরে গিয়েছিল খুবই খুশিতে আর সেই সাথে পুরানো স্মৃতিতে, যা মনে করে দিয়েছিল শিকড়টা আছে মনের গভীরে, তা তুমি যেখানেই থাকো না কেন।
বাবা খাইয়ে দিচ্ছে, বাবা খাইয়ে দিচ্ছে।